আমাদের যেন আরেকটা নিয়ম যেটা সবাই কেউ দিতে পারে, আমাদের ছেলে আলে বুড়া যত কাড়া থাকে মানে ওদা তাহলে পূর্ণা দেখতো প্রত্যেকটা কাড়াই মাথা না দিলেও প্রাইজ আমাদের দেওয়া হয়, যে কোনো কমিটি দিতে লাগবে।
হুম
আর মোটে রেগুলার যতদিন মোটে 40 বছরের মেলা হয়েছে না ততদিন থেকে আমার ওইটা দেওয়া হয়েছে, আর ভবিষ্যতে ওইটা চলবে।
হুম
কি
বাহ। তো যাই হোক, ইউটিউবের পর্দায় আর কতদিন পর দেখতে পাওয়া যাবে আপনাকে, মানে এই কাড়া ছাড়া এই ইউটিউবের মাধ্যমে?
ইউটিউবের মধ্যে এই কাড়াটা যতদিন ততদিন নাই পাবে কোনো টাকা,
এটা একদম গ্যারেন্টি।
ওটা গ্যারেন্টি। আর আমি যতদিন আমার বাপ দাদা চালাইছে ওইটাকে তো আমরা চালাচ্ছি, আমিও যতদিন কাড়া রাখব মেলা করব, আমার কাড়া যদি মাথা না দেয় তো ওই ফুল প্রাইজ পাবে যতদিন মেলা করব।
হ্যাঁ, মানে আপনার যতদিন তক কাড়া থাকবে।
হ্যাঁ, যতদিন তক কাড়া রাখব।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gauranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তো আজকে আপনারা স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্য বুঝেছেন যে বর্তমানে এখন আমি আমাদের ইউটিউবার বন্ধু, বর্তমানে এখন কাড়ার মালিক, যাই হোক ইউটিউবে কতদিন ধরে ছেড়েছেন এখনো থাকবে কি সে সম্পর্কে দু এক কথা জানবো। তার আগে জেনে নিচ্ছি যে এনার কাড়া এখন বর্তমানে কেমন আছে, কোন আসরে শেষ খেলা খেলেছে বা কতদিনে এনার কাড়া লড়াই দেখতে পাবে আমাদের দর্শকরা, সেই সম্পর্কে দু এক কথা তুলে ধরছি। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
একটু যাই হোক, অনেক লোকে তো জানে চিনে, তবু একটু পরিচয়টা বলুন।
হ্যাঁ, আমার নাম হচ্ছে বানেশ্বর মাহাতো, গ্রাম রোহিনগাড়া, থানা জয়পুর, জেলা পুরুলিয়া।
যাই হোক, এখন বর্তমানে কেমন আছেন আর ইউটিউব কেমন চলছে?
মোটামুটি ভালো আছে। ইউটিউব এখন নাই, এখন রেস্টে আছে, এখন নাই চালাই না, সম্পূর্ণ ছেড়ে দেওয়া হয় নাই, কিছুদিন রেস্টে আছে।
হ্যাঁ, ছেড়ে দেওয়া হয়েছে।
এখন ইউটিউব করবে না কাড়া দেখবে, যে কোনো দুটা মানে একসঙ্গে মেনটেন করা যাচ্ছে না।
আচ্ছা, যাই হোক, তাহলে এখন কাড়াটা এখন কিরকম আছে?
কাড়া এখন ভালো আছে।
ভালো আছে তো?
হ্যাঁ,
একটা না দুটো এখন বর্তমানে সিঙ্গেল রেখেছে, তাহলে খেলার জন্যই আছে।
না সিঙ্গেলই আছে। হ্যাঁ হ্যাঁ, এটা লড়াইয়ের জন্যই আছে।
তাহলে ওই খেলার জন্য পাছে ইউটিউবটা ছেড়ে দিলে?
দেখো, কাড়াকে সময় দিতে গেলে ইউটিউবকে সময় দিতে নাই পারবে, আর নাই তো তাহলে কাড়া রাখা বন্ধ করতে হবে, তাহলে ইউটিউবকে সময় দেওয়া হবে, মানে দুটাই মেনটেন করা যাচ্ছে না।
আচ্ছা, ঠিক ঠিক।
আর
যাই হোক, এটার খেলা কতদিন আগে পেরেছে?
এটা শেষ খেলা গত বছর হয়েছিল গলামারায়।
গোলামার সে শত্রুঘ্ন বাবু যেটা এক নম্বর থাকে,
হ্যাঁ হ্যাঁ, যে আসরটা ওইখানেই।
ওই চিনিবাস বাবু ছিল এক নম্বরে জোড়া।
হ্যাঁ,
আপনার কত নম্বরে ছিল?
আমার ছিল 3 নম্বরে,
তোমার প্রাইস কত ছিল?
প্রায় 10,000।
আচ্ছা, ওখানে তো অনেক কন্তক্য আপনার কাড়া লাগিয়েছিল দেখা গেছে।
হ্যাঁ, বেশি গোনায় 7 মিনিট মতো লেগেছিল।
যাই হোক, যে হিসাবে মানে গাবা গাছা হয়নি, ভিড়ে গেল, তারপরে আর দর্শকরাও সেরকম ভাবে দেখতে পেল না,
হ্যাঁ, কেউ নাই, 7 মিনিট লেগে সিলিন্ডার হয়েছে।
মানে তারপরে মানে আর লাগালাগি হয়নি কোনো টিনার ঘরে টেস্টিং মেস্টিং।
না, তারপরে আর নাই। না, কে কোথাও নাই, কারার সঙ্গে দেখা হয়নি, গাছের মূলে বাঁধা হয়েছে।
হ্যাঁ, যাই হোক, এখন আর কতদিন কি আশা রাখবে আপনাদের গ্রামের মেলা কতদিনে হয়?
আমাদের তো গ্রামের মেলার বেশি দিন নেই, আশ্বিনের 15 দিনে হয়, তো দেখছি ওই দিনই হতে পারে।
আচ্ছা, মানে আপডেট এখনো বের হয়নি।
এখন আপডেট বাইরে নেই, গল্প চলছে, তারপর দেখা যায় কত দূরে কি হয়।
আর বছর কিরকম প্রাইস ছিল আপনার এখানে?
গত বছর 10,000 ছিল।
এই বছর কিরকম রেখেছেন? একটু বাড়বে না ওই রকমই দেখবে?
না, এই বছর ডবল করে দেবো, 20 করে দেবো।
হ্যাঁ,
10 ছিল, তো আজকে 20 হবে, তাহলে বেশি হতে পারে।
আচ্ছা, মানে 20-র নিচে নাই থাকবে আশা করছি কি?
না, 20-র নিচে নাই হবে। হ্যাঁ,
বর্তমানে এখন কিরকম জোড়াটা লিয়া হবে কি এই বছরের মার্কেটে যেমন চলছে
জোড়া তো এগুলা এই বছর মানছি, বছর পুরা লাগনি করে নেবো, মানে সমবয়সের,
সমবয়স ওপেন চ্যালেঞ্জ,
মানে বড়টা দেখবো না, তবে মানে বয়সটা দেখতে হবে, কারণ আমার এখন দুঃখ।
বয়স যেটা বয়স বলছি লেভেলে ওপেন চ্যালেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যে হিসাবে আপনার কারার বয়স সেরকম হিসাবে যতই বড় আসুক
হ্যাঁ, বড়টা পাই লিব, কিন্তু বয়সটাই,
গ্রামের মেলা হিসাবে কি।
হ্যাঁ, বয়স যত বড় হবে সেদিকে কিছু নাই, তো বয়সটা দেখবো।
আচ্ছা, তো যাই হোক, ইউটিউবের পর্দায় আর কতদিন পর দেখতে পাওয়া যাবে আপনাকে, মানে এই কাড়া ছাড়া এই ইউটিউবের মাধ্যমে?
ইউটিউবের মধ্যে এই কাড়াটা যতদিন ততদিন নাই পাবে, কাড়াটা যতদিন থাকবে ততদিন নাই পাওয়া যাবে।
হ্যাঁ, তাহলে কি আমাদের দর্শকরা কি বলবে যে দু একটাও ভিডিও ছাড়ছে নাই,
না, সময় নাই, এখন কখন সময় দিবে? আরো সেই ঘরে টুকটাক কাজ করতে হয় না।
ঘরের কাজ তো আরো,
হ্যাঁ, কাড়া খুলো, এবারে তুমি ঘাস কাটো, আরো তোমার, হ্যাঁ, তারপর হ্যাঁ ওগুলা তো তোলাতুলি আছে, আর বিকা বিকিও করতে আছে।
আর ভেন্ডি বাড়ি বাইগুন বাড়ি,
তো কত ইউটিউব করলে আর হচ্ছে না, ইউটিউব করতে যাওয়া মানে গোটা দিনটা চলে যাবে।
হ্যাঁ, মানে এই দিক দিয়ে সামলাতে হচ্ছে।
হ্যাঁ, আর দেখো পেট চালাতে তো করতে হবে না কিছু।
ঠিক, তাহলে যাই হোক, দর্শকদের কাছে এখন ওইটাই বার্তা, যদি হয়তো আপনাদের গ্রামে ওই 15ই আসেন কি,
হ্যাঁ, শীঘ্রই তো আপডেট দেওয়া হবে।
হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন আর কি, এই Kara Larai সম্পর্কে বা আপনাদের গ্রামে বা ইউটিউবে কতদিনের মধ্যে কি করছেন সেই সম্পর্কে দু একটা বার্তা দেন।
আমাদের আপডেট তাড়াতাড়ি দু একদিনের মধ্যেই বাইরে হবে, বেশি দিন নাই। তো লড়াই অন্য বছর যেরকম হয় সেরকমই বছর একটু মানে লাগলে লাগলে জোড়া লিবারই আছে।
এক নম্বরে তো আপনাদের ইয়ে থাকে মনে হয়।
গত বছর ছিল কবিরাজ মাকে,
আচ্ছা, ওই মহিলা রসিক একটা ছেড়েছিল দেখেছিলি?
হ্যাঁ, যেটা চিপিং দিয়ে যেটা সবাই তো জানিয়ে গেছিল, ওই মহিলার রসিকটার কাড়া, ওইটাই এক নম্বর থাকে।
হ্যাঁ, ঠিক। ওইখানে মানে মহিলার নামে খেলা হয়েছিল কি?
না, মহিলার নামে খেলা হয় না, রসিকতাটা মহিলা করেছিল, কবিরাজ মাতার নামেই খেলা হয়েছিল, কিন্তু রসিকতাটা করেছিল মহিলা, মানে ওনাকে এই কাড়াটা একটু মানে বেশি।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ।
ওই মানে কাড়াটা যে হিসাবে মানে সেই হিসাবে মানে দড়ি নিয়ে একবারে সময় গেছিল,
হ্যাঁ, দৌড়ে নিয়ে একদম শেষ পর্যন্ত মহিলা রসিকে কাড়া ছাড়াইছিল, বিরাট ব্যাপার।
বিরাট ব্যাপার।
আর দেখে সবাই তো দেখিয়ে যায় কিরকম পরিচালনাটা কাড়াটা করেছিল।
ঠিক, তাহলে যাই হোক ওই কাড়াটা থাকে এক নম্বরে।
হ্যাঁ, এটা থাকে।
এবছর তো আশা করছি থাকবে কি।
হ্যাঁ, কাড়াটা আছে তো থাকবে কি।
এইখানে আর বছর মোট কতগুলা হয়েছিল?
গত বছর মানে 11টা কাড়া ছিল।
এবছর বাড়বে কোনো কমবে কি?
না, কমই থাকবে, আমাদের 10টা পুরোই, কোনো 10-এর নিচে নাই হয়, মানে 15-16 হয়ে যায়।
10-এর নিচে নাই থাকবে। হ্যাঁ, আর সাথে সাথে ওই মুরগ লড়াইটা আছে।
হ্যাঁ, মোরগ লড়াইটা থাকে। আর আমাদের যেন আরেকটা নিয়ম যেটা সবাই কেউ দিতে পারে, আমাদের ছেলে আলে বুড়া যত কাড়া থাকে মানে ওদের তাহলে পূর্ণা দেখতো, প্রত্যেকটা কাড়াই মাথা না দিলেও প্রাইজ আমাদের দেওয়া হয়, যে কোনো কমিটি দিতে লাগবে।
হুম
আর মোটে রেগুলার যতদিনটা মোটে 40 বছরের মেলা হয়েছে না, ততদিন থেকে আমার ওইটা দেওয়া হয়েছে, আর ভবিষ্যতে ওইটা চলবে কি।
হুম, বাহ,
আর আমারটাই যদি মাথা না দিই না তো সম্পূর্ণ টাকা,
এটা একদম গ্যারেন্টি।
ওটা গ্যারেন্টি। আর আমি যতদিন আমার বাপ দাদা চালাইছে ওইটাকে তো আমরা চালাচ্ছি, আমিও যতদিন কাড়া রাখবো মেলা করব, আমার কাড়া যদি মাথা না দেয় তো ওই ফুল প্রাইজ পাবে, যতদিন মেলা করব।
হ্যাঁ, মানে আপনার যতদিন তক কাড়া থাকবে।
হ্যাঁ, যতদিন তক কাড়া রাখবে।
বাহ। তো নমস্কার, যাই হোক এই ভাইয়ের সাক্ষাৎ আপনারা বুঝতে পারলেন যে কতদিন থেকে ইউটিউব ছেড়েছে বা এখন বর্তমানে কি জন্য চলতে পারছে না ইউটিউবে। তো ইনার কার্ডের আপডেট তো যাই হোক মোটামুটি 2-4 দিনের মধ্যে আর কি বাইরে আসবে। এটাও ছিল একটা ছোট মোটো আপডেট, দুজনের একসাথে দেখা এই জন্য একটা সাক্ষাৎকার পর্ব হয়ে গেল। তো যাক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আশা করি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর বেশি বিস্তারিত না বলে এইখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। বর্তমানে ইনি যে কাড়াটির জন্য এখন আপাতত ইউটিউব থেকে বঞ্চিত আছে, সেই কাড়াটি আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।